আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি মূলত বিলে আসছি, এই দেখেন কুয়া দেখাচ্ছি আপনাদের। এরই মাঝে আমি একটু গল্প করব আপনাদের সাথে, একটু গুরুত্বপূর্ণ গল্প, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আমি ভিডিও কন্টিনিউ করে যাব। দুখু মিয়া, দুখু মিয়ার গল্প বলবো। দুখু মিয়া জন্মের পরে তার দু হাত নেই। দুই হাত না থাকার কারণে বাপ মায়ের নাম রাখছে দুখু মিয়া। এখন জন্মের পরে যেহেতু দুই হাত নাই, আল্লাহ তার দু হাত দেয়নি, সে কারণে তার নাম রাখছে বাপ মায়ের দুখু মিয়া, যেহেতু দুঃখ লিয়াই জন্ম নিয়েছে। এখন ধীরে ধীরে বড় হয়, এখন দু হাত নাই, পাও দিয়ে চলাফেরা করে। চলতে চলতে এখন যেহেতু বড় হচ্ছে, এখন পড়াশোনা করা লাগবে। এখন ধীরে ধীরে পড়াশোনা শুরু করে। এর মধ্যে আবার সে স্কুলে ভর্তি হয়। স্কুলে ভর্তি হওয়ার সময় বাপ মায়ে নিয়ে যাওয়ার পর তাকে ভর্তি নেয় না। ভর্তি না নেওয়ার কারণ সে মাদ্রাসায় পড়বে। মাদ্রাসার শিক্ষক তাকে বলল যে সে তো হাত নাই, সে তো পা দিয়ে তো আরবি আর লেখা যাবে না। যেহেতু আমরা কোরআন শরীফ এবং আরবি আমরা শ্রদ্ধা এবং ভালোবাসার দৃষ্টিতে আমরা দেখি, যেহেতু হাত ছাড়া পা দিয়ে সেটা ব্যবহার করা যাবে না। ও তো পা দিয়ে সবসময় লেখালেখি বা সব কাজকর্ম করে থাকে। সে কারণে মাদ্রাসায় তাকে কোনো রকমেই ভর্তি নিল না। তারপরে সে প্রাইমারিতে ভর্তি হলো। প্রাইমারিতে কন্টিনিউ সে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। এর মাঝে এখন বন্ধু বান্ধব সবার আছে, তার দু হাত নাই, তার বন্ধু বান্ধব নাই, সব অনেক কষ্ট তার ভিতরে। পড়াশোনা 5 পাস করলো, 5-এ প্লাস পেলো, 8-এ প্লাস পেলো, অথচ যারা ভালো ছাত্র তারাই তার সাথে পারেনি। না পারার কারণ যে তার তো দুঃখ, যে তো হাত নেই, অক তো অন্য কিছু তো করে পারবে না, সে পড়াশোনা করলে কিছু একটা করে পারবে, তার জীবনে একটা মোড় ঘুরবে পড়াশোনা করলে। সে কন্টিনিউ পড়াশোনা চালিয়ে যাচ্ছে, যাওয়ার কারণে সে ভালো এসএসসিতেও ভালো রেজাল্ট করলো। করার পরে এখন পড়াশোনা অতটা আর মনোযোগ না দেওয়ার কারণ এখন বাপ মায়ে আবার তাকে গেলাচ্ছে যে পড়াশোনা করবি না, তুই কি ভিক্ষা করে খাবো? এখন ওর ব্রেনে আঘাত করেছে। এই কথাটা ওর ব্রেনে অনেকটা আঘাত করার কারণে সে চিন্তা করলো যে আমি পড়াশোনা না করলে, যেহেতু এত বড় কথা বললো, যেহেতু আমি দুঃখ মিয়া, মানে দুঃখ নিয়েই জন্ম নিয়েছে, তাহলে আমাকে পড়াশোনা করা লাগবে ভালো করে।
সে কন্টিনিউ পড়াশোনা চালাচ্ছে। চালানোর পর এখন সবাই চিন্তা ভাবনা করে যে ও তো কিছুই করতে পারবে না, এই যেখানে যাই সেখানে অক ভর্তি লেয় না, যে না না পড়াশোনা করতে পারবে না কো। এখন ওর মাথায় একটাই জেদ যে আমি পড়াশোনা করব, চাকরি করব। চাকরি অনেক ইন্টারভিউ দিছে, দেওয়ার পরও চাকরি হয় না। না হওয়ার কারণ যে হাত নাই, ও কীভাবে চাকরি করবে? এখন ও নিজের থেকে প্রতিজ্ঞা করলো যে আমি বড় বড় কিছু হব এবং এদেরকে দেখায় দেব সবাইকে যে আমি কি করতে না পারি। আস্তে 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 একটা প্রতিষ্ঠান খুললো। যে প্রতিষ্ঠানে অক ভর্তি লেয় না বা ওর কোনো অধিকার নাই, ওই নিজে একটা প্রতিষ্ঠান খুললো। খোলার পরে সেই প্রতিষ্ঠানে সে শিক্ষকতা শুরু করলো। আস্তে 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 সে প্রতিষ্ঠানে দুইজন, একজন, তিনজন করে বাড়তি করলো। করে তার প্রতিষ্ঠানে এখন নয়জন চাকরি করে। দেখেন, যার দুঃখের শেষ নাই, সে এখন সুখের শেষ নাই। সে এখন আরও 8-10 জনক চাকরি দিচ্ছে। যার চাকরি নাই, সে এখন চাকরি দিচ্ছে। এ কারণে আমরা কোনো সময় দুর্বল হব না, নিজেকে প্রস্তুত করব এবং নিজেকে নিজের সাথে যুদ্ধ করব। প্রতিনিয়ত আমরা চিন্তা করব যে আমরা কি ভালো পারি, সেটা নিয়ে আমরা আগানোর চেষ্টা করব এবং আমরা সামনের দিকে আগাবো। আমরা যদি একটু একটু করে পরিবর্তন করি, ইনশাল্লাহ আমরা পরিবর্তন হতে পারবো। দেশ এবং দেশের জন্যে এবং সমাজ এবং পরিবারের জন্য আমরা কিছু করতে পারবো। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।